আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে চ্যাপা শুটকির বড়া। আর এই রেসিপিটি কিন্তু নরসিংদী জেলার মানুষের কাছে খুবই প্রচলিত একটি রেসিপি, আর আমারও অনেক বেশি পছন্দের শুটকির বড়া বা পাথুরিগুলা। চলুন তাহলে কিভাবে সহজ পদ্ধতিতে আমি বানিয়ে খাই তার প্রসেস আজকে শেয়ার করব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে পানি দিয়ে দিয়েছি এক গ্লাসের মতো। তারপর এখানে দিয়ে দিচ্ছি লাউ পাতা বা মিষ্টি কুমড়া পাতা, আমি দুইটাই নিয়েছি। লাউ এবং মিষ্টি কুমড়া পাতা আমি 2 মিনিটের মতো করে ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে উঠিয়ে তারপর আমি উঠিয়ে সাইডে রেখে দিব। আর এই লাউ পাতাগুলোকে সিদ্ধ করে নেওয়ার কারণ হলো লাউ পাতাগুলো যেন নরম হয় আর পাতাগুলোতে যেন খুব ভালো করে বা সুন্দর করে ভাজ দেওয়া যায়, এই জন্য সিদ্ধ করে নেওয়া। তারপর এখানে লাগবে আমার 6টা শুটকি নিয়েছি আমি, নিয়েছি 4টা রসুন কোয়া করে, তারপর নিয়েছি 10 থেকে 12টা শুকনো মরিচ, দেন নিয়েছি 7 থেকে 8টা পেঁয়াজ কুচি করে। এখন আমি একে একে বেটে নেব। আমি প্রথমে লাল মরিচটাকে প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম যেন নরম হয় আর বাটতে অনেকটা সহজ হয়। এখন আমি মরিচগুলাকে বেটে নেব। প্রথমে একবার বাটা হয়ে গেলে এখন আমি আবারও চামচ দিয়ে এভাবে মরিচটাকে এনে তারপর আবারও বেটে নেব। যাদের হাত জ্বলে তারা আমার মতো এভাবে চামচ দিয়ে এনে তারপরে বেটে নেবেন। আর আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা ব্লেন্ডারও করতে পারেন, যেহেতু ভর্তা আমার মনে হয় হাতে করে এর স্বাদ অনেক বেশি বেড়ে যায়, তাই আমি হাতেই করতেছি। এরকম করে দুইবার করে আমি বেটে নেব। বেটে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি সিদল শুটকি। শুটকিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। আমি এখানে 6টার মতো শুটকি নিয়েছি। এখন শুটকিটাকে ভালোভাবে বেটে নেব। শুটকি আর মরিচ একসাথে আবারও বেটে নেব। একদম মিহি করে বাটতে হবে যেন কোনো শুটকির কাটা বা আঁশ কিছুই না থাকে। এভাবে দুইবার করে বাটা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব রসুন কোয়া। রসুনগুলা দিয়ে আমি ভালোভাবে মিহি করে বেটে নেব আবারও। এভাবে বাটা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকেও আমি ভালোভাবে বেটে নেব। পেঁয়াজটা এরকমভাবে বাটা হয়ে গেলে আবারও আমি সবগুলো উপকরণ একসাথে করে বেটে নেব। পেঁয়াজের সাথে ভর্তাটা ভালোভাবে মিশিয়ে নেব। এখন আবারও শেষবারের মতো সবগুলো একসাথে বেটে নেব। বাটা হয়ে গেলে এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে মেখে নেব। দেন আমি সাইডে রেখে দেব। এখন আমি এখানে নিয়ে নিয়েছি লাউ পাতা। এখন যতটুকু পরিমাণ লাগে নিয়ে আমি এখানে বড়া বা পাতুরিটাকে বানিয়ে নিব। এভাবে করে সবগুলা পাতুরি আমি বানিয়ে নিব। এই যে দেখেন সবগুলা বানানো হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি এগুলাকে ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব সয়াবিন তেল। আমি এখানে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি একে একে দিয়ে দিচ্ছি শুটকির বড়া বা পাথুরিগুলাকে। দিয়ে চুলার আঁচ একদম মিডিয়াম টু লো এ রেখে তারপরে এগুলাকে ভাজতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 3 মিনিটের মতো। এখন উঠিয়ে তারপরে আবার কিছুক্ষণ রেখে দেন আমি উল্টে দিচ্ছি। এভাবে যখন এক পিঠ হয়ে আসবে তখন আবারও অন্য পিঠ ভেজে নেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেন কিছুক্ষণ ঢাকনাটা সরিয়ে রেখেছিলাম, রেখে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। দেখেন কতটা মচমচা এবং লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে সার্ভ করে দেখাবো। এই যে দেখেন ভিতর কালারটা কতটা সুন্দর হয়েছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।